Hobby Of Sulekha প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি একটা আঙুরের মাচান তৈরি করার একটা নতুন প্রজেক্ট আর হনুমান তাড়ানোর একটা পদ্ধতি, দুটো পদ্ধতি তোমাদের দেখাবো। তাই আমাকে মেসোমশাই নিয়ে এসেছেন, আঙুর মেসোমশাই, ওনার পরিচিত বাড়ি, উনি এগুলো সব দেখাশোনা করেছেন কিভাবে মাচাটা করতে হবে। আর এই যে বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিংয়ের হাত থেকে আমরা বাঁচতে পারি, বাড়ির একদম দোতলার পাশে যে ফাঁকা ছাদটা পড়ে আছে সেই ছাদে কিন্তু উনি করেছেন। কিভাবে করেছেন না করেছেন সব কিছুই থাকছে আজকের ভিডিওতে, তো চলো সাথে থাকুন।
সূত্রটা হয়েছিল এই আঙুর বাড়ি থেকে। হ্যাঁ, এই বাড়ির যে মেসোমশাই আছেন সেই মেসোমশাইয়ের বন্ধু কিছুটা দূর বাড়ি, সেখানেই মেসোমশাই একটা প্রজেক্ট করেছে। তো আজকে সেই প্রজেক্ট দেখতে যাব, তো চলো সাথে থাকো। নিজের কর্মক্ষমতাটা বাড়িয়ে দিয়েছেন এবং তার সঙ্গে বন্ধুরও কর্মক্ষমতাকে বাড়ানোর জন্যই এই চেষ্টা। দেখতেই পাচ্ছ মাটি থেকে গাছটা উপরে উঠে গেছে। আমরা যখন ঘরের ভেতর ঢুকছিলাম তখনই লক্ষ্য হয়ে গেল যে এটা মাটিতে রোপণ করা হয়েছে, কিন্তু চলে গেছে ওপরে। সেই ওপরে যাওয়ার পর কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সব কিছুই তোমাদের আজকে দেখাবো।
আঙুরের মাচা কিভাবে করতে হয় তার নিউ একটা প্রজেক্ট করে দিয়েছেন মেসোমশাই।
এই দেখো ঝুল করছি, বুঝলে?
পাখির বাসাও আছে, তো দেখো কিভাবে করেছে।
হ্যাঁ, কোনো কথা কোনো পরিচয় করেনি।
এই রড দিয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা দিয়েছে।
এইসব আঙুর আঙুর চলে গেছে। হ্যাঁ, তোলার দরকার নেই, মাথাটা দেখাও,
আর এখানে
ফোল্ডিং মাথা দেখাও, এটা হাজার বছর গ্যারান্টি।
এটা হাজার বছর গ্যারান্টি।
হ্যাঁ, ফোল্ডিং মাথা যখন খুশি খুলে দেওয়া যাবে।
এটা মেসোমশাই তত্ত্বাবধানে এই আঙুর বাগানটা হয়েছে। তো এই যে এইভাবে ক্লিপ করে নিয়ে লিঙ্ক করে ওপরে এটাকে, এটা কি কি তার?
হ্যাঁ, সব স্টেনলেস, সফট সব স্টেনলেস তার, সব স্টেনলেস, কোনোদিন মরতে ধরবে না।
আচ্ছা আচ্ছা, রড দিয়ে।
এক হাজার দু হাজার তিন হাজার বছর কোনো মরতে ধরবে না।
আচ্ছা দেখো,
হুম,
এটা কতদিনের পুরনো গাছ?
এটা অন্তত দশ বছর তো হবেই।
দশ বছর।
এই হ্যাঁ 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 ভালো আঙুর হয়েছে।
এবার ভালো আঙুর হয়েছে, পাড়া হয়ে গেছে মাসি মাসিমা?
না না, কিছু পাড়া হয়ে গেছে, কিছু বাঁধা আছে এখনো।
আচ্ছা
হ্যাঁ, এইসব বাঁধা আছে।
আচ্ছা, তো খাবেই তো, আপনারা ওই দিকটা দিয়ে ঘিরতে হবে তো। হ্যাঁ
এই জায়গাটায় মাংকি প্রোটেকশনটা নাই, মাংকি প্রোটেকশনটা আছে উপরে, মাংকি প্রোটেকশন।
হ্যাঁ
হ্যাঁ, এই যেগুলো সব বাঁধা আছে না, সব আঙুর। আরও কিছু নিয়েছে, পেরেছে, কাউকে দিয়েছে, এই সব আর কি।
হ্যাঁ, এগুলো সব আঙুর। আর অনেকগুলো পাখির বাসা আছে, সুন্দর অনেকগুলো পাখির বাসা।
হ্যাঁ, কিছু খেয়ে গেছে, পাখিরও বাসা আছে, পাখি। হ্যাঁ, একটা খুলে দেখাবো, একটা খুলে দেখিয়ে দিই।
হ্যাঁ,
মেয়েটা একটু কাজে বেরিয়েছে, ওনারই মেয়ে। হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, ওই যে একই মেসোমশাইয়ের আর এটা একই, খুব সুন্দর। ও মেয়ে করেছে না?
হ্যাঁ মেয়ে বনানি।
মেয়ে সে তো দেখতে পাচ্ছি, খুশি হয়েছে বলে তো আমাদের নিয়ে এসেছেন উনি। বলছে যে এটা হাজার বছর থাকবে।
হাজার বছরের গ্যারান্টি মাচা।
হ্যাঁ,
প্রচুর আসলে টাইম মতো কুলিং, টাইম মতো ছেড়ে ছেড়ে কুলিং।
দেখতেই তো ভালো লাগে এখানে একটা পাখির বাসা আছে, একটা আছে,
হ্যাঁ
এই পাখির বাসা।
পাখির বাসা। হ্যাঁ,
ছাদের পর চলাচলটা কম হয় তো, ওই একদিন একদিন ঝাড় দেয় ব্যাস।
এই যে নিচ থেকে এসেছে গাছটা।
দোতলাতে একটু দেখে দিই। হাজার বছর গ্যারান্টির মাচা, যে কোনো ঘরে করতে পারে, উষ্ণায়নটা কম হবে।
হ্যাঁ, এটা এটা করলে বিশ্ব উষ্ণায়ন হবে না, বাড়ি ঠান্ডা থাকে।
এসি মেশিন যারা বিক্রি করে তারা কিন্তু খেপে যাবে।
আচ্ছা, তাদের খাওয়ানোর জন্য মেসোমশাই উঠে পড়ে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার একের পর এক নতুন বাগানি, আঙুর বাগানি তৈরি করছেন।
হ্যাঁ।
আমাকেও একটা শিষ্য করে নিয়েছেন উনি,
এগুলো কি নিজেই করেছে?
আচ্ছা আচ্ছা, আমি ঝুল খাই, এখানে যদি ঝুল খাই কোনো চিন্তা নাই, ঝুল খাবে একটা তুলে রাখ।
আমিও করব। হ্যাঁ, ঝুল খাবে এবার। আচ্ছা, ঝুল খাবে, এই যে ঝুল খাবে, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ঝুল খাচ্ছেন উনি।
হ্যাঁ, এই দেখো কিরকম শক্ত মাচা, এই বোঝাবে। এই দেখো, এই দেখো ঝুল খাচ্ছে। হ্যাঁ
বাবা,
হ্যাঁ
খুব সুন্দর। কেমন খরচ এটার?
কি এটা খুবই কম খরচ, মানে চার পাঁচশো টাকা।
তাই?
হ্যাঁ, চার পাঁচশো।
রডগুলো কেমন দাম?
রডগুলো পুরোনো রড, ওই পাইপের রডগুলো ফেলে দেয়, সেই ফেলা রডগুলো।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর একটা নতুন পরিকল্পনা হবি অফ সুলেখা চ্যানেলের মাধ্যমে দেয়া হলো, দেখে নাও যাদের ইচ্ছা।
হ্যাঁ, পনেরো টাকা কিলো, কুড়ি টাকা।
এখানে আবারও আসছে আঙুর, আঙুরের ফুল।
মাচাটা তুললে, মাচাটা তুললে, মাচাটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস। ওরা রিসর্টে করছে, লাখ টাকা করে দিচ্ছে, একটা মাচা করে দেবো।
হ্যাঁ, আর এটা এক লাখ টাকা করে নিচ্ছে, অথচ এখানে পাঁচশো টাকায় হয়ে যাচ্ছে।
হ্যাঁ
মেসোমশাইয়ের তত্ত্বাবধানে ভীষণ সুন্দর, ভালো লাগলো।
হ্যাঁ, সাইডে সাইডে হনুমান বসলেই ইয়ে হবে।
হ্যাঁ, জামরুল। হ্যাঁ,
নানা রকম গাছ এখানে। তো আপেলও হয়েছিল, বাতাবি, হ্যাঁ বাতাবি লেবু হয়েছিল, হুম, জামরুল,
হয়েছিল। ও, কুল আছে গাছে।
ফুলটা ধরেছে।
হ্যাঁ,
হ্যাঁ
ছোট্ট গাছে
ভেন্ডি,
বেদানা হয়েছে, ছোট্ট গাছ।
বেগুন ভালো হয়েছিল।
আর ওদিক দিয়ে লাউ উঠছে।
কমলা লেবু হয়েছিল, কমলা লেবু ভালো মিষ্টি হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, কমলা লেবু আমি খেয়েছি, এটা কি জানি না, ভুলে গেছি সব।
হ্যাঁ হ্যাঁ,
আমি অনেক বেদানাও খুব হয়েছে। হনুমান আর ঢুকতে পারে না, এই যে সব এই যে ওপর দিয়ে তারগুলো না, ওই বসতে পারবে না, ওই ওপরে দিয়ে ওপরে সিরিজ লাইন, আর সব হুকের মধ্যে, বুঝলে তো, সব টাঙানো যেগুলো হুক, ওই একটা করে হুক টাঙিয়ে তার মধ্যে টানা দেওয়া।
হুম, এই তো। হ্যাঁ, এটা দিয়ে দিলে হনুমানের ঢুকবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখি লেবু গাছ
এই ওইরকম একটা ইয়ে হোল্ডিং, ওই একই সিস্টেম, বুঝলে তো,
খুব সুন্দর।
একই সিস্টেম।
অপূর্ব অপূর্ব, একটা ডালে কতগুলো লেবু দেখো, দেখবার মতন। এখান থেকে দেখো আঙুর বাগানটা দেখা যাচ্ছে, এই যে ঢেঁড়স, আম গাছ,
মোটামুটি ভালো।
কমলা লেবু তো এখানে নেই।
যাই হোক,
দেখতে কি সুন্দর বেগুন গাছটা।
হ্যাঁ বেগুন টেগুন সব বড় বড় ড্রামের মধ্যে করে দিয়েছে।
হ্যাঁ,
হুম
একটু পাতাগুলো শুকিয়ে শুকিয়ে আছে। এই এইটার বলুন তো, পাতা শুকানোর একটু ট্রিটমেন্ট বলুন, কি দিতে হয় জানেন না?
হ্যাঁ, এটা বোধহয় জানি না, আমি অতটা জানি না তো, দেবো আমি খুঁজে দেবো। আমার কাছে একটা বই আছে, ওইটা যে আমার তো রাখার জায়গা নাই, কাকা যে বিক্রি করে দিয়েছে না ঘর বাড়ি, তার জন্য আমার রাখার খুবই সমস্যা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ
এটা আমলকি গাছ তো?
হ্যাঁ, আমলকিও আছে।
হ্যাঁ আমলকি,
ঠিক আছে, এই সব টানার উপর বুঝলেন তো, টানার উপর সব এগুলো মাঝে মাঝে চেক করে টানাগুলো সরে গেল, ইয়ে গেল, টেনে দিয়ে করে দিল।
হ্যাঁ। এই যে আপেল হয়েছিল
হ্যাঁ, আপেল হয়েছিল, মাঝারি সাইজের হয়ে তারপর দেখি শুকিয়ে যাচ্ছে, তবে মাঝারি সাইজের খেলাম।
এবছর? ও বড় হয় মাঝারি সাইজ।
এটাই আপেল বোধ না
হুম হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপেল গাছ।
হয়েছিল, গত বছর হয়েছিল।
এই একটা আছে, ওই একটা, দু রকম জাতের আপেল, দু রকম জাতের আছে, ওইখানে
এই ড্রাগনটা কেমন লাগছে? হুম,
ও এটা একটা, ও
একটা আছে।
আপেল গাছ,
আচ্ছা, আসলে টবে করা আর মাটিতে করা অনেক।
একদম টবে করলে পরে এই
হুম,
আমি এত খাটতে পারি না, আমার মাটিতে আছে হচ্ছে আঙুর। হুম, বা চারা কিছু বিক্রি করছি, বিশ পঞ্চাশ হাজার টাকা পকেটে আসছে।
ঠিক আছে, হ্যাঁ
এবার হ্যাঁ, যা খুশি কিনে খাচ্ছি, খই খাও, মুড়ি খাও, আর প্যাকেটের জিনিস খেও না, বাস।
বাহ খুব ভালো, এটাই ঠিক।
প্যাকেটে খেয়ে আর ওই কলে
এখানে সুইচ দিলে কি হবে আপনি একটু বলুন।
এই সুইচটা দিলে পরে
দেওয়ার পর ওই ওই ওখানে কারেন্ট চলে যাবে।
হ্যাঁ সিরিজ, হ্যাঁ সিরিজ লাইন, সিরিজ লাইন মানে একটা ছোটো,
আচ্ছা, দিয়ে ও ঝাটকা দেওয়ার জন্য, হনুমানের ঝাটকা দেওয়ার জন্য এটা একটা নিউ।
ঝাটকা লাগবে একটা।
হ্যাঁ ওই যে ওই যে বাল্বটা টেন ওয়াট বাল্ব, ওর মধ্যে দিয়ে যাচ্ছে লাইনটা।
আচ্ছা,
আচ্ছা
হ্যাঁ, আর এটা ইন্ডিকেটার, এটা ইন্ডিকেটার মানে যে দেওয়া আছে কি না।
আচ্ছা, জ্বলছে। কত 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 এ আছে, কত আপনার কারেন্ট দেওয়া আছে, ওয়াট কত?
হ্যাঁ না, কারেন্ট দেওয়া আছে টু টোয়েন্টি লাইন, কিন্তু ওই সিরিজ হয়ে গিয়ে হাফ হয়ে যাচ্ছে, ওয়ান টেন হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ,
ওখান থেকে ভাগ হয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ বাহ, নতুন হনুমান তাড়ানোর।
ভাগ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এটা ওখানে যদি অ্যালার্ম করা যায়, সে অ্যালার্মও করা যায়। ওখানে যদি হনুমান এসে বসলো, এখানে ক্রিং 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 বেজে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাজবে সাইলেন্ট। হ্যাঁ
হ্যাঁ
সেটা বাই চান্স
হুম।
আচ্ছা, সেটাও তো একটা কাপ।
কাপড়টাও ছিটকে গিয়ে লেগে গেল এই আর কি, ছেটেক করে লাগবে আর কি।
মুশকিল ব্যাপার। আচ্ছা আচ্ছা, একটু ঝাটকা লাগবে।
হ্যাঁ
মানে শর্ট খেয়ে যে অ্যাক্সিডেন্ট কম হবে,
নতুন পদ্ধতি একটা জানলাম।
হ্যাঁ
হ্যাঁ।
অ্যাক্সিডেন্টটা কম হবে।
হ্যাঁ এখন হয়ই না।
হুম।
আমি এটা প্রথমে ওই ভজুটিতে করেছিলাম শুয়োর তাড়ানোর জন্য।
হ্যাঁ। আচ্ছা।
আমার বাগানে সব শুয়োর ঢুকতো আর সব খুঁড়ে টুড়ে সব ইয়ে করে দিয়ে যেত।
হুম। হ্যাঁ।
তখন ওই আমার আমাদের একটা সিনিয়র ইলেকট্রিক ফোরম্যান, ও আদিবাসী, আদিবাসীরা কখনো মিথ্যা কথা বলে না।
হুম। হুম।
আদিবাসীরা বাঙালিদের মতো না। বাঙালিদের কি বলে জানো তো?
হুম।
বাঙালি
মাটিতে আঙুর গাছ রোপণ করলে তার সুবিধাটা কি? টবে আঙুর গাছের থেকে মাটির আঙুর গাছের গ্রোথটা খুব সুন্দর। তাই উনি কি করেছেন, মাটিতে রোপণ করে দিয়ে সেটা ওপরে নিয়ে গিয়ে ওপরে একটা বড় মাচান করে এইভাবে বাড়িটাকে ঠান্ডা রাখছে। এটা তাহলে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য এইভাবে আমরা আঙুর গাছ লাগাতে পারি। পদ্ম, জোয়ান গাছ, দেখো পদ্ম গাছ করা হয়েছে এখানে, ফুল নেই, শুধু পদ্ম গাছ। আঙুরের চারা করেছেন। আর এখানে অনেক ফুল গাছ আছে।
ফোন নম্বরটা নিয়ে নেবেন, বুঝলেন?
হ্যাঁ
বন্ধু পাগল বসে এক মিনিট খেয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ, এখানে পান গাছ,
এই এখানে
পান গাছ দেখো কত সুন্দর, দেখতে সুন্দর।
কিন্তু লোহার,
বন্ধু ছোটবেলাকার একসঙ্গে পড়াশোনা, একসঙ্গে প্রাইভেট, অনেক গল্প করছেন, তো আমিও একটু শুনে নিই কি গল্প করছেন ওনারা। বলুন, আপনাদের কথা একটু বলুন, কেমন বন্ধু, কত বছর বয়স থেকে বন্ধুত্বটা শুরু হয়েছিল?
স্কুল লাইফ থেকে।
স্কুল লাইফ থেকে। এখানেই বাড়ি দুজনের, তাই তো? আচ্ছা, তারপরে আপনি কর্মসূত্রে কি এখানেই ছিলেন?
তারপরে কর্মসূত্রে এ চলে গিয়েছিল ভজুটি,
হ্যাঁ,
ভজুটি। আর আমি এখানে আমি ছিলাম, আমি চলে গেছিলাম জবলপুরে।
যে জবলপুর মানে ওই খামারিয়া, হ্যাঁ,
আচ্ছা
আমারিয়া বললে তো কেউ বুঝতে না, জবলপুরে
জবলপুরের যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি সেখানে।
আচ্ছা আচ্ছা
তারপর ওখান থেকে প্রমোশন পেয়ে ভাবা,
প্রমোশন পেয়ে না, চাকরি ছেড়ে ভাবাতে জয়েন বাবা বিআরসি
ও চাকরি ছেড়ে আবার ভাবা ভাবা রিসার্চে গিয়ে, হ্যাঁ, ওখান থেকে আবার ওদের একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওখানে ট্রান্সফার হয়ে
অফিস কলকাতায় খুলেছিল, কলকাতায় আবার এসেছিল।
আচ্ছা। তারপরে লাস্ট বয়সে বন্ধুত্বকে বেশ পাশাপাশি দুজন নিয়ে খুব ভালো আছেন, তাই তো?
হ্যাঁ, আমরা খুব ভালো আছি।
আপনিও আঙুর তৈরি করেছেন এবং ওনারকেও আঙুর তৈরি করে বাড়িটাকে ঠান্ডা রাখার একটা ব্যবস্থা করে দিয়েছেন।
হ্যাঁ, ওর মেয়ে খুব ইন্টারেস্টেড, বনানী বসু ওর নাম, ও খুব ইন্টারেস্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর নাম্বারও যদি দেন তো দিয়ে দেন।
আমি নিয়েছি নিয়েছি।
ওরা না, বনানী।
বসুর নাম্বারটা নেইনি, আচ্ছা ওর একটা নাম্বার দিয়েছি আমি।
আচ্ছা হ্যাঁ, দেন যদি দর্শক বন্ধু চায় কত খরচ হয়েছে কি বৃত্তান্ত এই মাচাটা সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, বনানী বসুর একটা নাম্বার দিয়েছি,
মোটামুটি বিরাশি বছর বয়স হবে তো নাকি আপনাদের?
এর বিরাশি, আমার আশি।
আচ্ছা।
nine one nine one six three
hmm hmm
one two eight four six five.
hmm হুম
হ্যাঁ, nine one six three one two eight four six five মেয়ের নাম্বার।
hmm হুম ব্যাস, মেয়ের নাম্বার।
হ্যাঁ, বনানী বসু।
কেউ যদি কেউ যদি ফোন ধরবেন তো উনি?
আচ্ছা হ্যাঁ, কোনো ব্যস্ত না থাকলে।
ও মাচার ব্যাপারে যদি কেউ কথা বলতে চাও ওনার সঙ্গে কথা বলে নেবে।
হ্যাঁ
আর এখান থেকে চারাও বিক্রি হয় তাই তো?
হ্যাঁ, নানান রকমের চারা এবং ভালো ভালো চারা
চারা চারার দাম কেমন? আঙুরের চারার দাম বলুন একটু।
নানান রকমের আছে। হ্যাঁ, বড় বড় সাইজে।
একশো থেকে তিনশো,
হ্যাঁ হ্যাঁ,
একশো থেকে তিনশো চারার দাম। আসবে হালিশহরে একদম স্টেশনের কাছে। এই জায়গাটার নাম কি একটু বলে দিন।
এই জায়গাটার নাম কি বলবো?
Purbachal, Purbachal main road,
Purbachal main road.
Sunny Sangha মোড়ের থেকে একটুখানি ভেতরে আর কি, বাঁদিকের মোড়ে,
ক্লাবটার নাম কি জানো?
Aurobindo club. ও, এইটা golden star, new golden star আগে,
ও new golden star ক্লাবের কাছে,
আচ্ছা
নিউ গোল্ডেন স্টারের
আগে
ক্লাবের কাছে ওটা ক্লাব।
আচ্ছা, ওকে
একটু একটু ঘুরে গেলে নিউ গোল্ডেন স্টার, এই এদিকে ঘুরে গেলে নিউ
ওকে ওকে,
কাছাকাছি।
গোল্ডেন স্টার
হুম হুম।
হ্যাঁ।
তারা।
তো অবশ্যই জানাবে। নতুন একটা পদ্ধতি জানালাম, করো আঙুর গাছ বাড়িতে করো এবং বাড়িতে ঠান্ডা একটা আবহাওয়া যাতে হয় সে চেষ্টাই করো। কারণ বর্তমান যা পরিস্থিতি, সবার তো এসি কেনার সামর্থ্য নেই, তার জন্য আমাদেরকে এইভাবেই বাঁচতে হবে। নিজের বাড়িতে যাতে ঠান্ডা হয় সে চেষ্টাই করতে হবে। কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। হ্যাঁ, আবারও বলবো Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকে নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আসি, টাটা।